আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে অদম্য মেধাবীর সঙ্গে এই অনুষ্ঠানটির আজকের পর্বে। Prothom Alo ট্রাস্টের নিয়মিত আয়োজন এটি, এবং এই পর্বে আমরা সেই অদম্য মেধাবীর সঙ্গে কথা বলি যিনি তার আর্থিক, সামাজিক, পারিবারিক নানা প্রতিকূলতা পেরিয়ে এখন সফল হয়েছেন, নিজের স্বপ্ন পূরণ করেছেন, সামনে যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো পূরণের জন্যও কাজ করে যাচ্ছেন। আমরা এমন একজন অদম্য মেধাবীকে নিয়ে আজকের আয়োজন শুরু করব। আমাদের সঙ্গে আছেন লিপি খাতুন, ইউনিয়ন সমাজকর্মী, সমাজসেবা অধিদপ্তর, শাহজাদপুর, সিরাজগঞ্জ। লিপি, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। লিপি, আমরা
হ্যাঁ। জি ম্যাম।
জানছিলাম যে আপনি বলছিলেন যে পড়ার জন্য দিনের আলোই আপনার একমাত্র ভরসা ছিল। তো সেই এখন আপনি সরকারি চাকরি করছেন, স্বপ্ন পূরণ করছেন। আপনার এই গল্পটা একটু শুনি। ছোটবেলা থেকে আপনার এই যাত্রাটা কেমন ছিল?
ম্যাম, আমরা ৩ বোন ২ ভাই। আমাদের বাবা হচ্ছে কৃষিকাজ করেন। আমাদের প্রত্যেকটা ভাই বোনেরই আসলে পড়াশোনার প্রতি প্রচুর আগ্রহ ছিল। আমি ব্র্যাক থেকে হচ্ছে প্রাইমারি পড়াশোনা শেষ করি। আর ২০১০ সালে এসএসসি শেষ করি। এসএসসিতে ভালো রেজাল্টের জন্য Prothom Alo থেকে আমি বৃত্তিপ্রাপ্ত হই। মানে ২০১০ সাল থেকেই হচ্ছে Prothom Alo আমার পাশে এসে দাঁড়ায়। অদম্য মেধাবী হিসেবে আমি বৃত্তিপ্রাপ্ত হই। আর ২০১২ সালে এইচএসসিতে একই রেজাল্টের জন্য আবারও আমি বৃত্তিপ্রাপ্ত হই Prothom Alo থেকে। তো তখন ১২ সালে হচ্ছে আমাদের সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের Prothom Alo থেকে ডাকে ওখানে। তো ওখানে যাওয়ার পরে সংবর্ধনা অনুষ্ঠানেই বর্তমানে যে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি, ওখানকার VC ma'am doctor Parvin Hasan, উনি ওখানে অতিথি হিসেবে আসেন এবং উনার ভার্সিটির কার্ড হচ্ছে আমাদের হাতে তুলে দেন।
ঢাকায়।
তো আমি এইচএসসি পাশ করার পরে ওই কার্ড অনুযায়ী ওই ম্যাডামের সাথে হচ্ছে যোগাযোগ করে ওই ম্যাডামের ভার্সিটিতে আমি ভর্তি হই। ওখানে আমি ফিনান্স থেকে বিবিএ করেছি।
ওই ম্যাডাম আসলে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, মানে এই অনার্স চলাকালীন। ওখানে মানে আসলে একজন মা যেমন একজন সন্তানকে যেভাবে দেখে, ম্যাডামও ওইভাবে দেখেছে। আর Prothom Alo তো আমার পাশে 10 সাল থেকেই মানে আছেই। তো আমি ভার্সিটির যে খরচ ওটা সম্পূর্ণই মানে ম্যাডাম বহন করেছে। আর Prothom Alo থেকে যে বৃত্তি আমি পেয়েছি টাকা পয়সা, সেটা আমি আমাকে চালিয়েছি। ঢাকা শহরে তো নিজেকে চালাতে প্রচুর মানে অনেক ইয়া হয়। আর তাছাড়া আমি তো কোনো কিছু অতটা বুঝতাম না, গ্রাম থেকে গিয়েছিলাম, মানে কোনো কিছুই বুঝতামও না, জানতামও না। তো ধীরে ধীরে সবকিছু আসলে ঠিক হয়ে গেছে আর কি। তো ওই ওখান থেকে বৃত্তির টাকা, তারপরে আমি টিউশনি করাতাম, পার্ট টাইম জব করাতাম। এভাবে হচ্ছে আমি আমাকে চালিয়েছি। আর ভার্সিটির যে খরচ ওটা হচ্ছে আমাদের ম্যাডাম, ভিসি ম্যাডাম হচ্ছে বহন করেছে। ওই ইউনিভার্সিটিতে তো ওই Prothom Alo সম্পাদক মতিউর রহমান স্যারের ওয়াইফও ছিলেন ওখানে। তো আমি আসলে মানে আমার ভাগ্য আসলেও খুবই ভালো, মানে উনাদের সবার সান্নিধ্যেই আমি মানে এত দূর পর্যন্ত আসতে পেরেছি। সবার প্রথমে তো আল্লাহ পাকের ইচ্ছা, কিন্তু তারপরে মানে সবার প্রচন্ড ভালোবাসা পেয়েছি আমি ওখান থেকে। তো এইভাবে
আপনার চেষ্টাও ছিল এবং আপনি সেই ভালোবাসাটা অর্জন করেছেন।
হ্যাঁ।
নিজেকে তৈরি করার জন্য যে চেষ্টা, সেই চেষ্টাটা অব্যাহত রেখেছেন। এইজন্যই যাদের নাম বললেন সেই বড়, বড় মানুষেরা আপনাকে ভালোবেসেছেন, আপনাকে আশীর্বাদ করেছেন, আপনার পাশে থেকেছেন। আপনার পড়াশোনা কবে শেষ হলো?
আমি ফিনান্স থেকে বিবিএ করেছি, 2016 সালে শেষ হয়েছে বিবিএ।
আচ্ছা।
আর এমবিএটা এখনো করা হয়নি, তবে করব ইনশাল্লাহ। এমবিএটা করা হয়নি।
আপনি চাকরিতে ঢুকলেন কবে?
ঢুকেছি হচ্ছে 23 সালে, 23 সালের শেষে। 23, হ্যাঁ।
আচ্ছা। একটু যদি চাকরির অভিজ্ঞতা জানতে চাই, আপনি ফাইন্যান্স থেকে পড়াশোনা করেছেন, ফাইন্যান্স মেজর নিয়ে আপনি বিবিএ শেষ করেছেন। এখন আপনি উন্নয়ন কর্মী হিসেবে কাজ করছেন। আপনার পড়াশোনার একটা পথ চলা, চাকরির একটা পথ চলা, অভিজ্ঞতা কেমন?
আসলে সরকারি চাকরি হোক আর যেটাই হোক, এটা আসলে খুবই মানে আলাদা একটা বিষয়। প্রচুর কষ্ট করতে হয় এখানে। যখন আমি চাকরির প্রিপারেশন নিলাম, তখন আমি প্রাইভেট কোম্পানিতেও জব করতাম। মানে এনজিও, বিভিন্ন এনজিওতে আমি ছিলাম আর কি, শক্তি ফাউন্ডেশনের এনজিওর অ্যাকাউন্টসে ছিলাম। তো দেখা যায় যে আমি দেখলাম যে আবার টিউশনি করাতাম, আমি ঢাকাতেই থাকতাম তখন পড়াশোনার শেষে। তো এইগুলো করে এই সরকারি চাকরির পড়াশোনার প্রিপারেশন নেওয়া আমার জন্য আসলেও কষ্ট হয়ে যেত। তারপরেও করেছি, মানে পড়াশোনাটাই আমার কাছে মূল লক্ষ্য ছিল। একটা সময় দেখলাম যখন প্রাইভেট কোম্পানিতে চাকরি করে আসলে বুঝতে পারলাম যে মানে এই চাকরির পড়াশোনা করা সম্ভব না, তখন ওই চাকরিটা আমি বাদ দিয়ে দিয়েছিলাম। বাদ দিয়ে দেওয়ার পরে এই সরকারি চাকরির জন্য আবার পড়াশোনা শুরু করলাম। আসলে আমার রেজাল্ট ভালো এটা সত্য, কিন্তু চাকরিটা পেতে আমার আসলেও দেরি হয়েছে। হয়তোবা আল্লাহ পাকের ইচ্ছা ছিল না তাড়াতাড়ি চাকরিটা দেওয়ার জন্য, মনে হয় আমার অনেক কষ্ট করতে হয়েছে। আমি মানে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছি, সরকারি বিভিন্ন জায়গায় ভাইবা দিয়েছি, পরীক্ষা দিয়েছি। আসলে ভাগ্য ওইভাবে মানে ভাগ্য ইয়া হয় নাই, তো এই জন্য দেরি হয়েছে।
একটা প্রশ্ন করি লিপি, এই যে আপনি বলছিলেন যে ১৬তে আপনার বিবিএ শেষ হয়েছে, আপনি ২৩-এ চাকরি পেয়েছেন, মাঝখানে বেশ কয়েক বছরের একটা গ্যাপ আছে।
আর হ্যাঁ, গ্যাপ গ্যাপ ছিল, হ্যাঁ।
এই আপনি প্রাইভেট জব করেছেন কিংবা আপনি প্রাইভেট জব ছেড়ে আবার চাকরির পড়াশোনার জন্য প্রিপারেশন নিয়েছেন।
সরকারি
এই লম্বা সময়টা যখন আপনি আপনি চাকরি নিয়ে কোনো জায়গায় স্থির হতে পারছিলেন না, তখন কি এরকম মনে হয়েছে যে আমাকে দিয়ে বোধহয় আর হবে না, আমি আর পড়াশোনা করতে পারবো না, বা আমাকে দিয়ে বোধহয় আর চাকরি পাওয়া হবে না, চাকরি করা হবে না, হতাশ লাগতো কি তখন?
না, ম্যাডাম আমি পুরো হতাশ হয়ে গেছিলাম। আমার মনে হয়েছিল যে আসলে আমার শুধু এটাই মনে হয়েছে যে আমি Prothom Alo থেকে বৃত্তি পেয়েছি, আমাদের সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির ভিসি ম্যাম এত এত করে আমাকে দেখেছেন, সবাই এত পাশে ছিলেন, অথচ আমার এরকম অবস্থা কেন হচ্ছে? মনে হচ্ছে যে আসলেও আমি ডিপ্রেশনে চলে গেলাম। কিন্তু আমার আল্লাহর প্রতি একটা অগাধ বিশ্বাস ছিল যে আমি যে কষ্ট করছি এবং করেছি সেটার জন্য মানে আল্লাহ হয়তোবা কিছু একটা দিবেই। এরকম একটা মানে আশা ছিল। এজন্য আমি মানে চেষ্টাটা ছেড়ে দেইনি। হতাশা লাগতো। আমি অনেকবার
আমি এই প্রশ্নটাই আপনাকে পরে করতে যাই মানে চাইতাম যে এই যে হতাশার সময়টা কাটিয়ে উঠলেন কি করে? মানে কি কারণে আপনার মনে হলো যে আমার সঙ্গে ভালো হবেই কিংবা এমন কিছু হবে যেটা আমার জন্য ভালো। এই হতাশার সময়টা কাটালেন কি করে? এটা আমি আপনাকে প্রশ্ন করতেই যাচ্ছিলাম। আপনি উত্তর খানিকটা শুরুও করেছিলেন।
দিয়ে
আমি এখন পুরোটা শুনতে চাই।
হতাশা, আমি বিশ্বাসী ছিলাম হচ্ছে এক আমার মানে আমি তো মানে পরিশ্রম করেছি। আমি যত দূর পর্যন্ত এগিয়েছি, বিভিন্ন চাকরি পরীক্ষা দিয়েছি, আমি বুঝেছি যে আমি কোন লেভেল থেকে আমি মানে বাদ হয়ে যাচ্ছি। এরকমটা আমার ইয়া ছিল যে আমি আরো আরো ভালো করলে আরো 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 দূর পর্যন্ত যেতে পারবো। আর বিশ্বাস বলতে আমি এটা মেনেই নিতে পারতাম না যে আমি মানে কোনো কিছু করতে পারবো না। এটা আমার মানে ওই মানাটা আমি কখনোই মানতে পারতাম না। যার কারণে আমি অনেকবার ভেঙে গেছি মনের দিক থেকে। কিন্তু তারপরেও আমি রিস্টার্ট করেছি যে আমাকে শুরু করতেই হবে। যে করেই হোক আমাকে আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে হবে। সবার সবার মানে মান রক্ষা করতে হবে, নিজের জন্য হোক, সবার সবকিছুই করতে হবে। এইজন্যই আমি মানে পুনরায় আবার শুরু করেছি সবকিছু। এবং এটাই একবার নয়, যেহেতু বহুত গ্যাপ ছিল, বারবার করেছি, নিজেই নিজের মানে মনের ভেতরেই করেছি এটা। চেষ্টা করেছি।
এখন একটু পরিবারের কথা শুনি। আপনার পরিবারে যারা আছেন তারা নিঃসন্দেহে আপনার পাশে থেকেছেন, আপনার একটা বড় সাপোর্ট সিস্টেম তারা।
নিঃসন্দেহে।
এবং এই যে সময়টা বলছিলেন যে আপনি বারবার নিজের সঙ্গে যুদ্ধ করেছেন, নিজেকে বুঝিয়েছেন, নিজে উঠে দাঁড়িয়েছেন যে সবকিছু ঠিক হবে একসময়। এই সময়টাতে তো তারাও আপনার সঙ্গে এই একই পথ অতিক্রম করেছেন, তাই না? এখন যখন আপনি উন্নয়ন কর্মী হিসেবে কাজ করছেন এবং আলহামদুলিল্লাহ ভালো কাজ করছেন, ভালো আছেন, তখন আপনার পরিবারের মানুষদের অনুভূতি কি? বলেন কখনো তারা আপনাকে?
হ্যাঁ, সবসময়ই। সবাই অনেক খুশি এবং সবাই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। মানে আমি সাপোর্ট দিতে পারছি, এটা আমার জন্য তো খুবই, খুবই কি বলবো, আমি আমার মানে মন থেকে একটা বহুদিনের চাওয়া, যেটা মানে আল্লাহ পাকের ইচ্ছায় পূরণ হয়েছে। আর আমার বাবা মা, ভাই বোন সবাই, সবাই অনেক অনেক সাপোর্টিভ, অনেক মানে সন্তুষ্ট আর কি সবাই আমার ইয়া নিয়ে অনেক। আমিও চাই সারা।
এখন লিপি কি স্বপ্ন দেখে?
আমি বর্তমান যেখানে আছি ইউনিয়ন সমাজকর্মী, সমাজসেবা অধিদপ্তরে। তো এখানে আমি সত্যি আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে খুব কাছ থেকে মানুষের মানে পাশে দাঁড়ানো যায়, যে যে মানে পদে আছি আমি, মানুষের পাশে দাঁড়ানো যায়, খুবই কাছ থেকে সহযোগিতা করা যায়। এখানে আমি সত্যি আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, এর থেকে ভালো কিছু করার আশা তো সবারই থাকে, সেটা আমারও আছে। বিসিএস আমি চেষ্টা করছি, দিচ্ছি এবং এর থেকে ভালো জবের জন্য প্রিপারেশন নিচ্ছি, যাতে আরো ভালো কিছু হয় আর কি।
নিশ্চয়ই আপনার সঙ্গে, আপনার জন্য, আপনার জীবনে আরো অনেক ভালো কিছুই অপেক্ষা করছে। কারণ আপনি তো সেই হার না মানা মানুষদের মধ্যে একজন, যারা বারবার উঠে দাঁড়িয়েছেন, যারা বারবার নিজের সঙ্গে নিজে যুদ্ধ করে নিজেকে সাহস জুগিয়েছেন যে এই খারাপ সময়টা কেটে যাবে। একদম শেষের দিকে আমরা লিপি একটু জানতে চাই আপনার কাছে, এই যে আপনি একটা আমি বলবো বেশ লম্বা সময় পার করেছেন, আর কষ্টের সময়গুলো আরেকটু বেশি লম্বা মনে হয়। আনন্দের সময়গুলো আমরা খুব দ্রুত পার করে ফেলতে পারি, চোখের পলকে শেষ হয়ে যায়।
হ্যাঁ।
কিন্তু একটু কষ্টের যে সময়গুলো, তখন মনে হয় যে দিনটা বোধহয় একটু লম্বা গেল। এবং সেখানে আপনি বছর কাটিয়েছেন, বছরের পর বছর কাটিয়েছেন। আমাদের জীবনেও এরকম সময় কম বেশি আসে। এখন যারা অদম্য আছেন, যারা পড়াশোনা করছেন কিংবা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জীবনেও হয়তো কম বেশি এই আপনার মতো একই সময় আসতে পারে, কিংবা হয়তো কেউ কেউ পার করছে, তাই না? তো তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে যে জীবনে খারাপ সময়গুলোতে কিভাবে নিজের সাহসটা ধরে রাখা যায়, কিভাবে মনোবলটা ধরে রাখা যায়, কিভাবে নিজের উপরে ভরসা রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় এবং একদিন সত্যি সত্যি লিপির মতো মানুষ হওয়া যায়, উপায়টা কি?
আসলে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে, যে যে অবস্থানেই থাকুক না কেন, এটা আসলে বড় বিষয় নয়। আমার নিজের লক্ষ্য কি এবং সে অনুযায়ী আমাকে কাজ করতে হবে, আমাকে পরিশ্রম এবং ধৈর্য এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং লক্ষ্য, এগুলো সামনে রেখে নিজেকে আগাতে হবে। মানে নিজের অবস্থান নিজেই জানতে হবে যে সে আসলে কি, নিজেকেই আগাতে হবে। আসলে ধৈর্য ধরে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে। যতই খারাপ সিচুয়েশনস আসুক না কেন, সেটা নিজেকেই মানে ধৈর্যের সাথে লড়তে হবে। ভয় পাওয়া যাবে না। ভয় দিয়ে আসলে কিছুই হয় না। ভয়কে আসলে জয়ই করতে হবে।
<chuckles> নিজের উপরে ভরসা রাখতে হয়
নিজের উপর ভরসা রাখতে হয়, চেষ্টা চেষ্টা করতে হয়।
এবং চেষ্টা চালিয়ে যেতে হয়।
হ্যাঁ।
লিপি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য এবং আপনার স্বপ্নের কথা, আপনার পথ চলার কথা, আপনার এই পরামর্শগুলো আমাদের সঙ্গে ভাগাভাগি করে নেওয়ার জন্য। আপনার সামনের যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো পূরণ হোক।
ম্যাডাম,
শেষ করব আমরা। কিছু বোধহয় বলতে যাচ্ছিলেন আপনি।
হ্যাঁ, আসলে আমি কৃতজ্ঞতার শিকার হয়ে যত যাই কিছুই বলি না কেন সবই আমার কম হবে। Prothom Alo আমার পাশে যে মুহূর্তে এসে দাঁড়িয়েছে, সত্যি আমি ওই মুহূর্ত থেকেই আমার মানে সব যাই হোক শুরুটা আমার একটা পথ মানে দেখা হয়েছে যে আমাকে এইভাবে যেতে হবে, এইভাবে করতে হবে। ওই সময় Prothom Alo না এসে দাঁড়ালে আমিও সত্যি এই পর্যন্ত আসতে পারতাম না। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ভার্সিটির মানে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির ভিসি ম্যাম ডক্টর পারভিন হাসান, উনাদের সহযোগিতা ছাড়া আমি আসলেও এত দূর উঠতে পারতাম না। কৃতজ্ঞতা বলতে মানে কৃতজ্ঞতার স্বীকার নিয়ে আমি যাই কিছু বলি আমার আসলেও কম হবে। আমি দোয়া করি সবাই ভালো থাকুক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, এটাই।
নিশ্চয়ই আপনি সুস্থ থাকেন, আপনি সুন্দর থাকেন এবং আপনার স্বপ্নগুলো পূরণ করেন। আর আপনার মধ্যে চেষ্টাটা বা চেষ্টা চালিয়ে যাওয়ার যে মনোবল, সেই মনোবলটা এতটা প্রবল বলেই কিন্তু আপনি আপনার চলার জীবনে নানা রকমের সহায়তা পেয়েছেন। কখনো পারভিন আপার হাত ধরে, কখনো Prothom Alo ট্রাস্টের হাত ধরে। এই সহায়তাগুলোর জন্য আপনি যতটা কৃতজ্ঞতা প্রকাশ করছেন, আমরা ঠিক ততটাই আমাদের ভালো লাগা প্রকাশ করছি যে আপনি আজকে ভালো আছেন এবং আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পেরেছেন। এবং আপনারা যখন ভালো করেন, আপনাদের পরিবারের সবাই যতটা ভালো বোধ করে, গর্ববোধ করে, আমরাও কিন্তু একই রকমের ভালো লাগা, গর্ববোধ করি। কারণ আপনারাও আমাদের বড় পরিবারের একটা অংশ এবং আপনাদেরকে নিয়েই আমাদের প্রতিনিয়ত স্বপ্ন দেখা যে দিন শেষে আমাদের একটা সুন্দর বাংলাদেশ হবে, বাংলাদেশের মানুষের জয় হবে, বাংলাদেশের জয় হবে এবং আপনারাই সেই পথ চলার যোদ্ধা। এই জন্য আমাদেরও ভালোবাসা গ্রহণ করবেন। আপনার প্রতি সবসময় আমাদের শুভকামনা ছিল, আছে, থাকবে।
অবশ্যই। ধন্যবাদ ম্যাম।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম অদম্য মেধাবী লিপি খাতুনের পথ চলার গল্প। পড়াশোনা করবার জন্য কেবল দিনের আলো যার ভরসা ছিল, তিনি এখন সাধারণ মানুষের জীবনে আলো জ্বালানোর স্বপ্ন দেখেন। তার সেই স্বপ্ন পূরণ হোক এবং সেই সঙ্গে আমাদের সবার সকল সুন্দর স্বপ্ন পূরণ হোক এবং সবাই মিলে আমরা যেন একটা সুস্থ, সুন্দর, নিরাপদ সমাজ, দেশ গড়তে পারি। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী আয়োজনে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।